হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। কয়েকদিন আগেই কিন্তু বেশ গরম ছিল, তারপর দু একদিন বৃষ্টি হয়ে গেছে। এখন কিন্তু আমরা জবা গাছে ভালো ফুল পেতে আমরা কিন্তু জবা গাছের যত্ন করব। যখন অতিরিক্ত গরম ছিল তখন কিন্তু আমরা অনেকেই জবা গাছের সমস্ত কুড়ি কেটে দিয়েছি। আবার যারা যারা জবা গাছের কুড়িগুলো কেটে দিইনি সেই সমস্ত গাছে ফুল ফুটছিল, তবে ফুলের আকার যেমন ছোট ছিল ফুলের সংখ্যাও কিন্তু তেমন ছিল। এখন কিন্তু দু একদিন বৃষ্টি হয়ে গেছে, তাই এখন আমরা জবা গাছের বিশেষ যত্ন করব। এই যত্ন করে কিন্তু এখন থেকে আমরা গাছে অনেক ফুল পাবো। যে সমস্ত বাগানি বন্ধুরা জবা গাছের কুড়ি কেটে দিয়েছিল তারা কিন্তু এখন আর কেউ কুড়ি কাটবে না। এখন থেকে কিন্তু আমরা আমাদের জবা গাছগুলোতে ফুল নিতে পারবো। তার জন্য আমাদের কিন্তু জবা গাছের যত্ন নিতে হবে। জবা গাছের খাবার তো দিতেই হবে, সাথে দুটো জিনিস কিন্তু আমরা এখন অবশ্যই দেব। এই যে এই দুটো জিনিস কিন্তু আমরা এখন সবাই সমস্ত রকম জবা গাছে ব্যবহার করব। একটা হলো কফি পাউডার আর একটা এমওপি পটাশ। এই এক চামচ কফি পাউডার আর এক চামচ এমওপি পটাশ আমরা কিন্তু জলে গুলেও ব্যবহার করতে পারি, আবার সরাসরি টবের মাটিতেও কিন্তু ব্যবহার করতে পারি। তবে জলে গুলে ব্যবহার করলে কিন্তু বেশ ভালো উপকার পাওয়া যাবে। টবে ছড়িয়ে দিতে হলে আগে টবের মাটি হালকা খুঁড়ে নিতে হবে। আমি এখন এখানে জলে গুলে ব্যবহার করব, তার জন্য আমি একটু জল নিয়ে নিয়েছি। এক চামচ কফি পাউডার আর এক চামচ এমওপি পটাশ কিন্তু আমি জলে ভালোভাবে গুলে নেব। তারপর জবা গাছের টবগুলোতে অল্প পরিমাণে ব্যবহার করব। এটা কিন্তু জলে গুলে গাছের পাতায় দেওয়া যাবে না, এটা সরাসরি টবের মাটিতে কিন্তু ব্যবহার করতে হবে। জলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একটা কাঠির সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নেব। আমরা চাইলে এভাবে জলের মধ্যে পাঁচ দশ মিনিট রেখে দিতে পারি, তারপর কিন্তু এই জলটা টবের মাটিতে ব্যবহার করতে পারি। টব বুঝে আর গাছের আকার বুঝে কিন্তু আমরা পরিমাণটা নিতে পারি। আমরা চাইলে শুধু কফি পাউডারটা জলে গুলে ব্যবহার করতে পারি আর এমওপি পটাশটা কিন্তু টবের মাটিতে ছড়িয়ে দিতে পারি। অবশ্যই ছড়িয়ে দেওয়ার আগে টবের মাটিটা কিন্তু ভালোভাবে খুঁড়ে নিতে হবে।
সকাল অথবা বিকালে কিন্তু এটা ব্যবহার করা যাবে। প্রত্যেক মাসে দুবার কিন্তু ব্যবহার করা যাবে এখন থেকে। এর সাথে আমরা কিন্তু জবা গাছে যে খাবার দিয়ে থাকি সেই খাবার কিন্তু দিয়েই যাব প্রত্যেক মাসে দুবার। অবশ্যই এখন কিন্তু সরিষার খোল জলটা দিতেই হবে গাছ ভালো রাখতে হলে, গাছে ভালো ফুল পেতে হলে। মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তাই ছত্রাকনাশক অথবা হলুদ জল কিন্তু গাছের পাতায় স্প্রে করব, টবের মাটিতে ব্যবহার করব। প্রত্যেক মাসে অনুখাদ্য কিন্তু অবশ্যই দিতে হবে ভালো ফুল পেতে হলে, গাছকে ভালো রাখতে হলে। যদি রোগ পোকার আক্রমণ হয় তাহলে অবশ্যই কীটনাশক ব্যবহার করা প্রয়োজন। যদি রোগ পোকা না থাকে তাহলে কিন্তু কীটনাশক ব্যবহার না করাই আমার অভিজ্ঞতা, একান্তই আমার অভিজ্ঞতা। রোগ পোকা ছাড়া কিন্তু আমি গাছে কীটনাশক ব্যবহার করি না।